আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ধারাবাহিকভাবে বুখারী শরীফের বাইশ নাম্বার হাদিসটি নিয়ে আলোচনা করব। হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেন, তিনি ইরশাদ করেছেন, হিসাব নিকাশের পর বেহেশতীগণ বেহেশতে এবং দোজখীগণ দোজখে প্রবেশ করবে। কিছুকাল পর আল্লাহ বলবেন, যাদের অন্তরে সরিষা পরিমাণ ঈমান বিদ্যমান ছিল তাদেরকেও দোজখ থেকে বের করো। অতঃপর গুনাহগার বান্দাগণ দোজখের শাস্তি ভোগ করে একেবারে কালো বর্ণ হয়ে বের হয়ে আসবে। তারপর তাদেরকে বেহেশতে প্রবেশের উপযুক্ত করার জন্য বৃষ্টির পানিতে অথবা মালেকের বর্ণনা মতে হায়াতের নদীতে ঢেলে দেওয়া হবে। অতঃপর তারা এমনভাবে পরিপুষ্ট ও সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠবে যেমনইভাবে ঢলে পার্শ্বস্থিত জমিতে তরতাজা সতেজ বীজ থেকে অঙ্কুরোদগম হয়ে থাকে। তোমরা কি দেখছ না সে চারা গাছগুলো কেমন সতেজ ও সৌন্দর্যমণ্ডিত হয়ে থাকে? এই ছিল আজকের হাদিস। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।